ভরসরাই গ্রামের মান্নান শিকদার সাহেবের ডাকে আজকের এই হাঁসমার্কার উঠান বৈঠকে আলোচনার সম্মানিত মুরব্বিয়ান, সমবয়স্ক যারা আমার সঙ্গে এসেছেন, মুসলমান ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, হিন্দু ভাইদের আদাব। আপনারা সবাই অবগত আছেন, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের প্রার্থী জনতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব, আমাদের মার্কা হাঁস। আপনাদের সকলের কাছে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, আপনাদের সুস্থ সুন্দর রাখে, সকলের কাছে হাঁস মার্কায় ভোট চাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে 12 তারিখ কেন্দ্রে গিয়ে হাঁস মার্কায় ভোট দেওয়ার তৌফিক দান করে, আমিন। আজকে যেভাবে আমরা ঘুরছি সব জায়গাতে, মানুষের যে উৎসাহ উদ্দীপনা সত্যিই খুবই আশাব্যঞ্জক। আমরা খুবই খুশি। আমরা আশা করি আপনারা নাগবাড়ির মানুষ, আমাদের যে প্রার্থী জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব, তার বাড়িও কিন্তু নাগবাড়ি। আমাদের মানুষকে তো আমরাই ভোট দেব, আমরা না দিলে কি অন্য কেউ দিবে? প্রথমে আমরা সবাই মিলে দিব, তারপর আমাদের দেখা দেখি অন্যরাও ভোট দিবে। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা নির্বাচন করবেন। আমরা তো সবাই মরে যাব, যাব না? কেউ আগে কেউ পরে। এইটা তো সত্য যে প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে আমরা ভয় পাবো একমাত্র আল্লাহকে, আর আল্লাহ রাসূলের তরিকা মতো চলার চেষ্টা করব। এটাই তো মুসলমানের বা আমাদের হওয়া উচিত, তাই না? তা আমরা কি দেখে ভয় পাবো? কিছু লোক এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই, হয়তো 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পর তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এখন তো যায় নাই। এ ক্ষমতায় যাওয়ার আগে তারা অনেকে অনেক ধরনের বড় বড় কথা বলে, ভয় দেখায়, চাঁদাবাজি করে, দখলবাজি করে, ঘুষ বাণিজ্য করে, করে নাই? করতেছে। তো এখনই যদি এই অবস্থা হয়, তাহলে নির্বাচিত হইলে কি অবস্থা হবে? রাষ্ট্রীয় ক্ষমতায় কে যাবে এটা নিয়ে আমার মাথা ব্যথা না। আমাদের কালিহাতীতে যদি আমরা জনতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবকে এমপি বানাইতে পারি, অন্ততপক্ষে আমরা কালিহাতীর মানুষ একটু শান্তিতে আরামে থাকতে পারবো। এইবার হাঁসমার্কার ভোট চাই কি জন্য? কালিহাতীর শান্তির জন্য। এবার হাঁসমার্কার ভোট চাই কেন? চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজদের কাছ থেকে জনগণ যেন শান্তিতে আরামে থাকতে পারে সেই জন্য।
আমাদের হাঁস মার্কাকে বিজয়ী করতে হবে এই শান্তির লক্ষ্যে। আমরা কিছু চাই না, আমরা ভাত চাই না, কাপড় চাই না, মানে কারো পিছনে কোনো টাকা পয়সার জন্য ঘুরি না। আমরা নিজেরাই কামাই করব, নিজেরা খাবো, আরাম আয়েসে ঘুরবো, কোনো ঝামেলা যাতে আমাদের না পায়। এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য সফল করতে গেলে আগামী 12 তারিখে জনতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবকে হাঁস মার্কায় আমাদের ভোট দিতে হবে। এই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা আজকে ঘুরতেছি। আশা করি এই সরাই গ্রামের সকল মানুষ সরাই কেন্দ্রে, সরাই, নস্করপুর, চালা সরাই, নালিয়াচালা, মরিচা পাইকপাড়া সবাই মিলে ভোট দিবে। আপনারা সকলে মিলে একটা চমৎকার কমিটি করবেন, যে কমিটির মাধ্যমে ভোটারদেরকে বাড়ি থেকে নিয়ে আসবেন, এজেন্ট নিয়োগ দিবেন, সুন্দর মতো ভোট দিবেন। ভোট দিতে কেন্দ্রে যাওয়ার পথে যদি কেউ আপনাদের ভয় দেখায়, যদি কেউ বাধা সৃষ্টি করে, সে হলো দেশদ্রোহী একজন মানুষ, দেশের শত্রু। তাকে ধইরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন, তার হাতে পুলিশের হাতে তুলে দিবেন, না হয় আমাদের সেনাবাহিনী তাদের হাতে তুলে দিবেন। কিন্তু ভোটদানে যে বাধা দিবে, আমাকে বলবেন, আমি তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তার বিচার করব, তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। নির্দ্বিধায় ভোট দিবেন, ভোট দিতে কারো কোনো সমস্যা নাই, ভোট যাকে খুশি তাকে দিবেন। আমাদের মার্কা হাঁস, আমরা হাঁস মার্কায় ভোট চাই, কিন্তু আপনার যদি অন্য কাউকে ভালো লাগে তারও আপনি ভোট দিবেন। আমরা বিগত অনেকগুলো নির্বাচনে ভোট দিতে পারি নাই, দেখবেন নৌকা মার্কা যারা সমর্থক তারাও কেন্দ্রে গিয়ে দেখছে তার ভোট জানি কে দিয়ে দিছে। তাহলে আমরা বহুদিন যাবত ভোট দিতে পারি না, তাই না? আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের ফল আগামী 12ই ফেব্রুয়ারি আমরা সবাই কেন্দ্রে যাব, সবাই ভোট দিব, যাকে যার ভালো লাগে তাকে ভোট দিব। কিন্তু আমরা চাই আমাদের এলাকার নেতা, আমাদের সকলের প্রিয় লতিফ সিদ্দিকী সাহেবকে আমরা যেন হাঁস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি, এটা হলো আমাদের আশা। তারপরে রাজনীতিতে পারিবারিকভাবে, সামাজিকভাবে আপনার সাথে আপনার প্রতিবেশীর সাথে শত্রুতা থাকতে পারে, মন মালিন্য থাকতে পারে। আমি ইথার সিদ্দিকী, আমাকেও আপনারা অনেকে হয়তো পছন্দ নাও করতে পারেন, আমি হয়তো অনেকের মনে কষ্ট দিয়ে থাকতে পারি, কিন্তু আমার কারণে, প্রতিবেশীর কারণে বা আরেকজনের কারণে আপনারা হাঁস মার্কার ভোট নষ্ট করবেন না দয়া করে। আপনারা সবাই ভালোবাসে লতিফ সিদ্দিকী সাহেবকে ভোট দিবেন। ভোটটা আমাকে দিচ্ছেন না, ভোটটা আপনার পাড়া প্রতিবেশীকে দিচ্ছেন না, দিচ্ছেন লতিফ সিদ্দিকীকে। লতিফ সিদ্দিকী নির্বাচিত হইলে সমস্ত কালিহাতীর মানুষ একটু আরাম আয়েসে ঘুমাবে। লতিফ সিদ্দিকীর ভোট দেওয়া উচিত এই জন্য, থানায় কিছু দালাল হইছে, তারা ভয় বিক্রি করে, তাদের কাজ হইল ভয় বিক্রি করা, যেন ভয়ের ডিলার হইছে তারা। তাদের এই ভয় বিক্রি বন্ধ করতে গেলে, থানার দালালি বন্ধ করতে গেলে আমাদের জনতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবকে ভোট দিতে হবে।
তো যাই হোক, আপনারা শুধু আপনাদের ভোটটা আমরা চাই না, আজকে বাড়িতে যাবেন, আমার মা বোনেরা আছে, তাদের কাছে বলবেন যে আমরা হাঁস মার্কায় ভোট দিব, তোমরাও হাঁস মার্কায় ভোট দাও। পাশাপাশি পাড়া প্রতিবেশী যে যেখানে আছে, আপনাদের এই যে এখানে পার্কি গ্রাম আছে, মরিচা গ্রাম আছে, নস্করপুর গ্রাম আছে, আপনারা বিভিন্ন গ্রামে গিয়ে সকলের কাছে হাঁস মার্কায় ভোট চাইবেন। এটাই হলো আমাদের আজকে আসার উদ্দেশ্য। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা এই গ্রামের সমস্ত মানুষ এখানে আছেন। এখানে আমি এর আগেও বহুবার আসছি, কেন আসছি আমি সেটা আলোচনা করতে বিষয় করব না, কারণ আমি আজকে আসছি জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবের জন্য। আগামী 12 তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে লতিফ সিদ্দিকী সাহেবের জন্য ভোট চাইতে আসছি। সেই লতিফ সিদ্দিকীর ভোটের আলোচনা ছাড়া অন্য কোনো আলোচনা আমি আর করতে রাজি না। তাই আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আপনারা 12 তারিখে কেন্দ্রে যাবেন, সবাই দলবল বেঁধে কেন্দ্রে যাবেন। কেন্দ্র আপনাদের। এইবারে নির্বাচন ব্যতিক্রম নির্বাচন হবে। এইবারে নির্বাচন কেউ কেন্দ্র দখল, তারপরে কি বলে জাল ভোট, যা খুশি তা, এগুলা যেন স্বপ্ন না দেখে। এইবারে নির্বাচন যার ভোট সে দিবে, কবর থেকে এসে এইবার আর কেউ ভোট দিতে পারবে না। কবরবাসীদের জন্য এইবার ভোট কিন্তু হারাম হয়ে গেছে। অন্যান্যবার কিন্তু এইরকম হয়ে গেছে, দেখা গেছে কি মানুষ মারা গেছে, তার ভোটও হয়ে গেছে। এবার কিন্তু তা হবে না। এইবার আপনাদেরকে কেন্দ্রে যাইতে হবে। আর আপনারা যদি কেন্দ্রে না যান, তাহলে তো আমাদের ভোট হবে না। তাই আপনাদের কেন্দ্রে আসতে হবে। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আগামী 12ই ফেব্রুয়ারি সকালে উঠে সবাই মিলে জিলে গিয়ে হাঁস মার্কায় ভোট দিবেন আর সুন্দর একটা নির্বাচন পরিচালনা কমিটি করবেন, যেই কমিটিটা আপনারা আজকে রাতের মধ্যে করে ফেলবেন। আগামীকাল ইনশাআল্লাহ জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবের বাসায় সেই কমিটিটা জমা দিয়ে দিবেন। আশা করি আমাদের আগামী নির্বাচন সুন্দর হবে, সফল হবে এবং সকলের মনোপুত হবে। এবং 13 তারিখ থেকে এই কালিহাতী এক ধরনের দালাল মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ধান্দাবাজ মুক্ত, সমস্ত বাজে লোকের বিলুপ্তি ঘটবে ইনশাআল্লাহ। কালিহাতী হবে শান্তির কালিহাতী, কালিহাতী হবে অত্যন্ত জনগণের ভালোবাসার কালিহাতী। নিরিবিলি সবাই যার যার মতো চলাফেরা করতে পারবে। আগামী 12 তারিখ সকলের কাছে হাঁস মার্কায় ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।